চরিত্রের দিক দিয়ে, আমানতের দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব। আজ কিছু কুলাঙ্গারকে দেখা যায়, তারা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকাঝকা করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ভিতরে কালিমা লেপন করে। বর্তমান সময়ে হিন্দুস্তানের ভিতরে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ভিতরে রাজা বিরাজ নাকি নাম এক ধর্মগুরু, সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে এরকম বাজে লোকের অভ্যাস ছিল, বাজে লোকদের খারাপ অভ্যাস ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা গালমন্দ করত। এরকম একজন ব্যক্তি ছিল কাব ইবনে আশরাফ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধের ভিতরে বড় বড় কাফের লিডারদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরাভূত করে, হত্যা করে, জাহান্নামে প্রেরণ করে, তখন থেকে কাব ইবনে আশরাফ সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে খারাপ কবিতা রটনা করতে শুরু করে। সে মক্কা থেকে দূরবর্তী গিয়ে, মদিনার থেকেও দূরে গিয়ে এক দুর্গের ভিতরে আশ্রয় গ্রহণ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গালিগালাজকারী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা রটনাকারী, এমনিভাবে সাহাবীদের স্ত্রীদের উপরে কালিমা লেপনকারী ব্যক্তিকে যেন হত্যা করা হয়। এই জন্য আব্দুল্লাহ ইবনে সালামা, আব্দুল্লাহ ইবনে মুসাল্লাম তাকে প্রেরণ করা হয়। সে এবং কয়েকজন ব্যক্তি গিয়ে সেই কাব ইবনে আশরাফকে বলে, দেখো, তুমি যে মুহাম্মদের নামে খারাপ কথা বলো, এটা কিন্তু বাস্তবেই বলো। সে আমাদের কাছে এখন অর্থ চায়, টাকা পয়সা চায়, আমাদেরকে বলে যাকাত দেওয়ার কথা, সদকা করার কথা, কোন ধরনের কথা এগুলো? কাব ইবনে আশরাফকে তাদের দলে আনার বা সে তাদের দলের এটা বোঝানোর জন্য সে এই ধরনের কথা বলে। তখন বলে, তুমি তো বড় লোক, এক কাজ করো, আমাদেরকে কিছু টাকা পয়সা দাও, আমাদেরকে ওই টাকা পয়সা দাও, আমরা যেন তাকে দিয়ে আমরা তার থেকে ফিরে আসতে পারি। যেহেতু তার ধর্ম গ্রহণ করেই ফেলেছি, তার থেকে তো এখন বাঁচার সুযোগ নেই, হঠাৎ করে ছেড়ে দিতে পারবো না, কিছু টাকা পয়সা দাও, তাকে আমরা দিয়ে কিছুদিন পরে তোমার দলে এসে পড়ব। এইভাবে কয়েকজন তার সাথে সন্ধি করে। তখন সে বলে, ঠিক আছে, আমি তোমাদেরকে টাকা দিতে রাজি আছি, তো টাকা দিব, শর্ত আছে। কি শর্ত? শর্ত হলো তোমার বিবিকে আমার কাছে বন্ধক রাখতে হবে। তখন সে সাহাবী তিনি বলতেছেন, তোমার কাছে যদি আমার বিবিকে বন্ধক রাখি, তুমি যে সুঠাম দেহের অধিকারী, যে সুন্দর মানুষ, তোমার কাছে তো আমার বিবি থেকে যাবে, আমার বিবিকে দেওয়া তোমার জন্য পসিবল হবে না। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তোমার সন্তানদেরকে দিও, সন্তানদেরকে দিয়ে তুমি 150 কেজি এরকম একটা সংখ্যা তুমি নিয়ে যেও। তখন বলতেছে যে তোমার কাছে যদি আমার সন্তানদেরকে দিয়ে দেই, সারা জীবন আমাকে এই কথার গালি শুনতে হবে যে সন্তান বিক্রি করে সে গম নিয়েছিল।
আমি আমার অস্ত্র শস্ত্র যা কিছু আছে তা তোমার কাছে দেই, এই জন্য তুমি আমাকে 100 কেজি, 150 কেজি গম দিও। এইভাবে তার সাথে চুক্তি করে, চুক্তি করে তার কাছ থেকে দ্বিতীয় দিন আবার এসে গম নিবে, এরকম কয়েকজন এসে তাকে প্রথমে ঘর থেকে নিয়ে যায়। নিয়ে বলে, তুমি তো অনেক বড় লোক, অনেক সুন্দর সুন্দর আতর ব্যবহার করো, তোমার মাথা থেকে সুগন্ধি বের হচ্ছে, দেখি তো একটু ঘ্রাণ শুনি। তার মাথা নিয়ে দুইবার তিনবার ঘ্রাণ শুনে শুনে চতুর্থ পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে তাকে ধরে সেখানেই তার দুর্গের ভিতরেই তাকে কয়েকজন সাহাবী মিলে হত্যা করে জবাহ করে চলে আসে। ওই সময় আসার সময় একজন সাহাবী তার শরীরে ক্ষতবিক্ষত হয়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানানো হয় যে আপনাকে গালি দেওয়াওয়ালা ব্যক্তিকে হত্যা করা হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রশংসা করেন এবং যিনি ক্ষতবিক্ষত হয়েছিলেন তার শরীরে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুলিয়ে দিয়েছে, হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে সে সুস্থ হয়ে যায়। এরকমভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যারাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত তাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হত্যার ফয়সালা ছিল। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় যখন সবাইকে ক্ষমা ঘোষণা করেছে, যে ব্যক্তি মান দাখালা ফি বাইতিহি ফাহুয়া আমিন, যে নিজের ঘরে যাবে সে মুক্ত, যে আবু সুফিয়ানের ঘরে ঢুকবে সে মুক্ত, যে নিজের ঘরে দরজা বন্ধ করে থাকবে আমাদের সাথে যুদ্ধ করবে না সে মুক্ত। এইভাবে সবাইকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে ক্ষমা ঘোষণা করেন। কিন্তু কয়েকজন ব্যক্তি ছিল যাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের কোনো ক্ষমা নাই। মক্কার ভিতরে আজ পর্যন্ত যদি কোনো ব্যক্তি মক্কার যেই হারাম শরীফের যে অবস্থান রয়েছে, যে সীমা রয়েছে, সেখানে যদি কেউ কোনো স্বাধীন ব্যক্তিকে মারার পরেও মৃত্যুর ফয়সালা হয়ে গেছে, তাকে ফাঁসিতে ঝুলানো হবে, এমন ব্যক্তিও যদি মক্কার ভিতরে আশ্রয় নেয় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় না। সে যতদিন সেখানে থাকতে পারে তাকে জীবিত রাখা হয়, তাকে মৃত্যু কার্যকর করা হয় না, তাকে ধরে আনা হয় না। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার কারণে মক্কা বিজয়ের সময় ওই গালিবাজদের ভিতরে একজন ছিল ইবনে বাত্তাল। সেই ইবনে বাত্তাল মক্কার ভিতরে এই কথা জানতো যে মক্কার ভিতরে যদি আমি যাই তাহলে আমাকে মারা হবে না। এই জন্য সেই মক্কার ভিতরে গিয়ে কাবার গিলাফের ভিতরে পেঁচিয়ে সেখানে অবস্থান করতেছিল। কিন্তু আল্লাহ তাআলা ওই সময়ের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে তাদেরকে হত্যা করার বিধান জারি করে দিয়েছিল। কিছু সময়ের জন্য মক্কার ভিতরে হত্যা করা আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছিলেন। এই সমস্ত বিষয় থেকে আমরা জানতে পারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ গালিগালাজ দেয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কেউ খারাপ কোনো কিছু রচনা করে, তার জীবিত থাকার কোনো সুযোগ ইসলাম ধর্মে নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এরকম একজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীকে নিয়ে আসা হলো। তাকে হত্যা করার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে আমার নবীকে গালি দিবে, তার ব্যাপারে কোনো খারাপ কথা বলবে, ফাকতুলু, তাকে হত্যা করো, তার বেঁচে থাকার কোনো সুযোগ নাই। ইসলাম ধর্মের ভিতরে যত ইমাম আছেন, যত বড় বড় স্কলার আছেন, সবাই এই মত একমত পোষণ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ালা ব্যক্তির জীবিত থাকার কোনো সুযোগ নাই। অন্য কোনো গুনাহ করে সে তওবা করতে পারে, তওবার সুযোগ আছে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার পর তওবা করার কোনো সুযোগ নাই। সবচেয়ে বড় গুনার ভিতরে একটি বড় গুনাহ, এই গুনাহটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া। তো বর্তমান জমানায় এরকম কুলাঙ্গার মাঝে মাঝে দেখা যায়। আর যে সমস্ত কুলাঙ্গারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে এই সমস্ত গালি গালাজ করে, খারাপ কথা বলে, তাদেরকেই দেখা যায় তাদের বংশের ভিতরে, তার জন্মের ভিতরে সমস্যা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এটা পরীক্ষিত, একজন গালি দিয়েছে, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যায় দেখো তার বংশের সমস্যা আছে, জন্মের সমস্যা আছে। সে গিয়ে তার মাকে জিজ্ঞাসা করছে, আমাকে তো এই কথা বলা হলো। তার মা স্বীকার করে নিয়েছে, হ্যাঁ আমি অবৈধভাবে তোমাকে সন্তান হিসাবে আমার ওরসের ভিতরে তোমাকে জন্ম দিয়েছি। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারাই গালিগালাজ করেন, প্রমাণিত তাদের বংশের ভিতরে সমস্যা আছে। দ্বিতীয়ত তাদের জন্য বিধান হলো তাদেরকে হত্যা করা, তাদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা হয় এই ধরনের কথা যদি কেউ বলে, তাদের সাথে আমাদের সম্পর্ক রাখা, তাদের সাথে ওঠা বসা করা, তাদের সাথে নমনীয় হওয়া, এটা কখনোই আমাদের দ্বারা সম্ভব না। একজন মুমিন হিসাবে কখনোই আমরা তাদের সঙ্গ দিতে পারি না। এখন আমরা কি করব? তাদেরকে হত্যা করব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেরকম হয়েছে? না, এটাও আমাদের দ্বারা অসম্ভব না। দেখা যেত মক্কার ভিতরে যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মারার জন্য আদেশ করতেন না। এই কাজ হলো একমাত্র যিনি দায়িত্বে থাকবেন, রাষ্ট্রের প্রধান থাকবেন তার। আমাদের দায়িত্ব হলো আমাদের আবদার জানানো যেন সর্বোচ্চ শাস্তি হত্যাদণ্ড একজন ইসলাম বিদ্বেষী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্বেষী, নবী বিদ্বেষী যারা হবেন, যারা গালিগালাজ করবেন, তাদের সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়। যারাই এই ডাক দিবেন তাদের সাথে শরিক হওয়া, তাদের সাথে একমত পোষণ করা এবং মানুষদেরকে বোঝানো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা খারাপ কথা বলবেন তাদেরকে কখনো প্রশ্রয় না দেওয়া। এই ক্ষেত্রে আমরা আবার অনেক ভুল করি। যারা গালিগালাজ করেন তাদেরকেও আমরা গালি দেই, তাদের ধর্মের গুরুজনদেরকেও আমরা গালি দেই। এটাও আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করে, তোমরা তাদের দেব দেবীদেরকে তোমরা গালিগালাজ করো না।
তারা যদিও মূর্খতার বশত তোমাদের গালিগালাজ করে, তোমাদের হাবিবদেরকে, আল্লাহ তাআলাকে, কোরআন সম্পর্কে অবজ্ঞা করে, তোমরা তাদেরকে গালিগালাজ করো না। কেন? ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, এলেম না থাকার কারণে, না জানার কারণে তারা আল্লাহ তাআলাকে গালিগালাজ করবে। এই জন্য আমাদেরও কর্তব্য, কেউ যদি গালিগালাজ করে তাকে বোঝাবো, তার থেকে আমরা বিরত থাকবো, তার এই সমস্ত জিনিস আমরা শুনবো না, সাথে সাথে তাদেরকে আমরা গালিগালাজও করব না। এমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী ব্যক্তির সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়, এই জন্য আপ্রাণ চেষ্টা করা। যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালিগালাজকারী ব্যক্তিদের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের জন্য আহ্বান করা হবে, তাদের সাথে শরিক হয়ে তাদের দাবির সাথে একমত পোষণ করা, তাদের কখনো বিরোধিতা না করা। আমরা অনেক সময় দেখা যায় মানুষের সাহায্য করতে পারি না, কিন্তু তার ক্ষতি করি। যারা আহ্বান করতেছে তাদেরকে আর বলি গিয়া লাভ কি, কয়েকজন মানুষ। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা অবস্থান করবে, তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, তাদের সাথে সঙ্গ দেওয়া এটা মুমিন হিসেবে আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনলাম তা বুঝে আমল করা তৌফিক দান করুক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।